আসসালামু আলাইকুম দর্শক, অনেক আপুরে কিন্তু এই ব্যাগটার ডিটেল ভিডিও দেখতে চেয়েছিলেন। এই ব্যাগটা কিন্তু আমরা শর্ট ভিডিও অলরেডি দিয়েছি, সেখানে সবগুলো কালার এবং বেসিক ডিটেলসগুলো দেওয়া আছে। আজকে একটু হ্যান্ডসন রিভিউ দিয়ে দিব আপনাদেরকে যে ব্যাগটা আসলে কীরকম হবে বা ডিজাইনটা কীরকম, সাইজ টাইজ কীরকম, এটা ডিটেলে আমরা আজকে দেখিয়ে দিব। কালার একটি দেখাবো, বাকি যে কালারগুলো অ্যাভেলেবেল আছে সেটা তো আপনারা দেখেছেন। লাস্টে আমরা ভিডিওটা অ্যাড করে দেওয়ার চেষ্টা করবো যাতে করে আপনারা সবগুলো কালার দেখে পছন্দের কালারটি চয়েস করে অর্ডার করতে পারেন। প্রথমে ব্যাগটার সাইজ আমরা বলে দিই। ব্যাগটা লম্বা এইভাবে থাকতেছে, আপনাদের দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি, আর হাইটে থাকতেছে দশ ইঞ্চির মধ্যে একটা বিগ সাইজের মিডিয়াম ব্যাগ হবে। মানে এটার মধ্যে আপনাদের পানির বোতল এবং ছোটোখাটো যে আপনাদের কিছু জামা কাপড় যদি থাকে বা বেবির আইটেম থাকে সেগুলো কিন্তু নিতে পারবেন। মানে বড় সড়ো আছে, মিডিয়ামের মধ্যে বড় সড়ো সাইজ। আর ব্যাগটা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গ্লেজি পেটেন্ট লেদারের মধ্যে এবং থ্রি সিক্সটি লুকটা দেখেন, পিছনে কিন্তু সেম থাকতেছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে আপনাদের সফট ভিগান লেদারের মধ্যে করা, মানে বর্ডারের সাইডটা খুবই সুন্দর হ্যান্ডেল দেওয়া আছে। হ্যান্ডেলটা কিন্তু অনেকটা টেক্সচার করা, এই যে কুমিরের চামড়ার মতো, মানে সামনের যে ম্যাটেরিয়ালটা এই সেম ম্যাটেরিয়ালটা দিয়ে কিন্তু হ্যান্ডেলটা করা হয়েছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। সাইড থেকে ডিজাইনটা এরকম থাকতেছে। পার্টি ব্যাগ হিসাবে কিন্তু এটাকে আপনারা চাইলে ইউজ করতে পারেন, দেখতে কিন্তু খুবই গর্জিয়াস। আর এটা খোলার সিস্টেমটা হচ্ছে এই যে এখান থেকে হচ্ছে টুইস্ট করার পরে এই হ্যান্ডেলটা খুলবে। এটা খোলার পরে ভিতরে হচ্ছে আপনারা ওয়ান বিগ চেম্বারের মধ্যে পাচ্ছেন, যার কারণে স্পেসটা পাবেন হচ্ছে একটু বেশি। আর ভিতরটা আমরা একটু দেখবো। এই যে ভিতরে আপনারা লং বেল্টটা পাচ্ছেন। লং বেল্টটা আসলে ধরে আমি ফিল করতে পারতেছি যে খুবই হেভি এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা হুকগুলোও কিন্তু বেশ ভালো কোয়ালিটির। আসলে এই ব্যাগটার প্রাইস অনুযায়ী ব্যাগের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো দিয়েছে এবং কোয়ালিটির দিক দিয়ে কিন্তু কোনো প্রকার কম্প্রোমাইজ এখন পর্যন্ত দেখি নাই। আর ভিতরটা আমরা একটু দেখি। এই যে ভিতরে যেটা বললাম যে সব থেকে বেস্ট কোয়ালিটির যে ফেব্রিকটা সেটাই কিন্তু ইউজ করা হয়েছে, খুবই চমৎকার একটা ফেব্রিক। আর এখানে আপনারা পাচ্ছেন হচ্ছে একটা চেন পকেট, মানে মানি পকেট হিসাবে আপনারা এটাকে ইউজ করতে পারবেন। ভিতরে চেনের কোয়ালিটিটাও কিন্তু বেশ ভালো পরিমাণে ভালো কোয়ালিটি দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে আপনারা একটা কার্ড পকেট পেয়ে যাবেন। মানে স্পেসটা যদি বলি, স্পেসটা কিন্তু হিউজ পরিমাণে স্পেস পাবেন। আর দুইটা পকেট ভিতরে পেয়ে যাচ্ছেন। আউটসাইডে এটা কোনো পকেট ইউজ করা হয় না, কারণ এটা কিন্তু আপনারা পার্টি ব্যাগের মতো করে ইউজ করতে পারবেন। এই যে পিছনের দিকটা দেখেন খুবই সুন্দর, যে সাইডে নেন না কেন দেখতে কিন্তু খুবই ভালো লাগে। যে যে কালারগুলো অ্যাভেলেবেল আছে আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিলে অর্ডারটা করে ফেলুন।